এই গুণামুক্ত জীবনযাপনের অনেক উপায় এর মধ্যে এগারোটা উপায় আপনাদের সামনে বলবো জোরে বলেন কয়টা মন দিয়ে শুনতে হবে সবাই মুখস্থ রাখতে হবে অন্তত শিরোনামগুলো মুখস্থ রাখেন এক নাম্বার উপায় করা বলেন কি করা তবা করা তবার ব্যাপারে ছয়টা কথা বলবো বলেন তো তবার ব্যাপারে কয়টা কথা এক নাম্বার সুরে তাহরিমের আট নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া আইগু আল্লাহাদীনা আমানু তুবু ইলত লহিতৌবা তা ন হে ইমানদার তোমরা আল্লাহর কাছে খাটি তৌবা কর আসা রব বুকুম কাফির আনকুম সে কি আশা করা যায় আল্লাহ তোমাদের জিন্দগির সব গুনা খাতা মাফ করে দিবেন ওয়াহিউদ খিলাকুম জান্না আল্লাহ বলেন তোমাদের তবা যদি আল্লাহ কবুল করে নে এক নাম্বার তোমাদের গুনা মাফ করবে দুই নাম্বার আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতে প্রবেশ করানোর ওয়াদা করলাম তওবা এক নাম্বার তাহলে সুরে তাহরিমের আট নাম্বার আয়াত এ হলো তওবার ব্যাপারে এক নাম্বার কথা দুই নাম্বার কথা তওবার ব্যাপারে ইবনে মাজা কিতাবের নাম হাদিস নাম্বার চার হাজার দুইশো পঞ্চাশ নাম্বার হাদিস কলা রসুল্লাহি সাল্লাহ আলহি আল্লাহ নবী বলেন আত্মা ইবু মিনা জাম্বিকামাল্লা জাম্বালা গুনা থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় কামানলা জাম্বালা যেন তার কোনো গুনাহ নাই গুনা থেকে তওবাকারী ব্যক্তি এমন হয় যেন তার কোনো গুনা নাই এই মুহূর্তে আমার সাথে বলেন আস্তাউ ফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি এটা মন থেকে বলছেন তো সবাই এ আমাদের তওবা হয়ে গেছে আল্লাহ আমাদের তওবা কবুল করেন এগুলো দুই নাম্বার কথা তিন নাম্বার কথা এটা ইবনে মাজার হাদিস হাদিস নাম্বার চার হাজার দুইশো একান্ন নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন আব্দি আল্লাহ নবী বলেন কুল্লু বানি আদম সমস্ত আদম সন্তান গুনাহগার নবীজি বললেন সমস্ত আদম সন্তান গুনাহগার আমি আপনি আমাদের মাঝে কম বেশি গুনা হয়ে যায় ওখাইরুল হত গুনাহগার্দের মধ্যে তারাই উত্তম যারা আল্লাহর কাছে তওবা করে প্রতিদিন যে যত বেশি তওবা করে গুনাহগারদের মাঝে ওই ব্যক্তি আল্লাহর কাছে তত দামি হয়ে যায় চার নাম্বার কথা এটা ইবনে মাজার হাদিস হাদিস নাম্বার চার হাজার নাম্বার হাদিস তল আর সুরুল হিসাল্লাহ ল বয়ালি আল্লাহ নবী বলেন ইন্নাল্লাহ হাইয়া তাওব্বাতাল আব্দি মাল আমরগিন বান্দার মরণ আসার আগ পর্যন্ত আল্লাহ তার তওবা কবুল করেন এখন দেখেন আমার আপনার মরণ কখন আসবে আমরা জানি না একটু পরে মরণ হয়ে যেতে পারে তাই এখনই তবা করা তখন মরণ হবে জানি না তাই যথাসম্ভব যত বেশি আল্লাহর কাছে তওবা করা আল্লাহ তৌফিক দান করেন পাঁচ নাম্বার তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো আটত্রিশ নাম্বার হাদিস এই হাদিসটা বুঘারিটা আছে এই হাদিসটা মুসলিম শরীফে আছে বুঘারি শরীফে একটু আসে মুসলিম শরীফ আর বড় আস তিরমিজি শরীফে একটু ছোট আছে পুরো হাদিসটা মন দিয়ে শোনেন রসুল আকরাম সাল্লা সাল্লাম বলেন এক ব্যক্তি সফরে বের হয়েছে সফরে বের হওয়ার পর একটা বাহন নিয়ে বের হইছে বাহনের উপর তার খানা তার পানি তার টাকা পয়সা সব বাহন নিয়ে যাওয়ার পর হঠাৎ এক জায়গায় গিয়ে তার পানির পিপাসা লাগছে অথবা তার ক্লান্তি এসে যায় ওই বান্দা বাহন থেকে নামে নামার পর খানা খায় পানি পান করে হঠাৎ বান্দা চিন্তা করলো একটু রেস্ট নেই বিশ্রাম নেই নেওয়ার পর আবার একটু পরে সফরে আমি যাত্রা করবো বান্দা হঠাৎ ঘুমা যায় ঘুম থেকে উঠছে ওঠার পর চারো দিকে টাকা দেখে তার বাহন নাই তাহলে খানাও গেল পানিও গেল টাকা পয়সা নেত বান্দা এবার চিন্তা করে কি করা যায় পিছনে যদি যাই বাড়ির দিকে রওনা করি তাও বাঁচবো না সফর যেই জায়গায় রওনা করলাম সেখানেও যেতে পারবো না এখন আমার এই জায়গায় মরণ ছাড়া কোনো উপায় নাই মরণের নিয়ত এই জায়গায় বসে রয়েছে পিছনে যাওয়া সম্ভব না সামনেও সম্ভব না কারণ অনেক দূর এসে গেছে বইসা বৈশা আসতে আবার ঘুম এসে গেছে হঠাৎ আল্লাহ রব্বুল আলামিন তার ঘুম ভেঙে দেয় ঘুম থেকে জাগ্রত হওয়ার পর টাকায় দেখে তার বাহন খানা পানি টাকা পয়সা নিয়ে উপস্থিত হয়ে যায় খুশি বেশি না কম এই বান্দা খুশি কম না বেশি কত খুশি বান্দা আল্লাহর দিকে তাকায় তাকায় দেখেন কি বলে হে আল্লাহ কি বলছে আবার বলেন কি বলছে তার মানে চিনছে যে আপনি আল্লাহ আল্লাহ ডাক দিয়ে কয় আল্লাহ আব্দি ওয়া আনা বুকা আল্লাহর দিকে তাকায় কিন্তু বলছে হে আল্লাহ এটা বলছে আপনি আমার বান্দা আমি আপনার রব বলছে কি কি বলছে হে হে আল্লাহ ঠিক কইছে এটা কর পরে বলবে আর কি আল্লাহ আপনি আমার রব আমি আপনার গোলাম এটা না কইলে কয় আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব নবীজি কয় আখতা আবি সিদ্দাতিল ফرحি খুশি ঠেলায় বেচারা বন্দুকরে খুশিতে যে কি বলবে এর মুখ দিয়ে আসার কথা আল্লাহ আপনি আমার রব আমি আপনার বান্দা প্রথমে কিন্তু বলছে হে আল্লাহ এটা কইলে কয় আল্লাহ আপনি আমার বান্দা আমি আপনার রব বলগুলে খুশিতে নবীজি বলেন তোমাদের কেউ তার হারিয়ে যাওয়া বাহন ফিরে পাওয়ার পর এত পরিমাণ খুশি হইলা যেই খুশিতে তুমি আল্লাহরে বান্দা বইলে ফেললা নিজের রব বলে ফেললা তোমার মাথাও কাজ করে নাই তাহলে তোমার খুশির মাত্রা কি ছিল একজন বান্দা তওবা করে গুণা থেকে ফিরে আসলে এই বান্দার চেয়েও আল্লাহ কুটিগুণ বেশি খুশি হয়েছে তাহলে তওবা করা এ গেল পাঁচ নাম্বার কথা

বয় শুধু ইয়াত বিন্নঘাত ইয়া মুসি রাতের অপরাধীদেরকে মাফ করার জন্য আল্লাহ দিনের বেলা তার ক্ষমার হাত প্রসারিত করে দেয় চব্বিশ ঘন্টা আমাদের তবা কবুল করার জন্য আল্লাহ আকরবুল আল তার ক্ষমার হাতকে প্রসারিত করে দেয় ভাই বেশি বেশি তবাবা করবো আল্লাহর কাছে রাজি আছি ইনশাল্লাহ তাহলে আভ্যন্তরীণ গুনা বাহ্যিক গুনা থেকে মাফা মাপ পাওয়ার এক নাম্বার উপায় তবা করা দুই নাম্বার ইস্তেল খাড় পড়া পরেন আমার সাথে আস্তৌফিরুল্ ল আস্তৌফিরুল্ আমাদের মুবির আগে কোনো গুনাহ নাই পড়ে কোনো গুনাহ নাই নবীজি বলেন ল হিট নিল আস্তৌফিরুল্লহ তুবু তুব উইলেই হি ফিল্লেও মেয়াৎ সালমি সবেই নাম র আল্লাহ নবী বলেন যেই নবীর আগে পৰে কোনো গুনাহ নাই এই নবী কয় আমি প্রতিদিন আপনার দরবারে সত্তর বারের বেশি আস্তা উফির এবং তবা করি কয়বারের বেশি আপনাদের সুমান আল্লাহর মিটারে বোঝা গেছে হুজুরের বুঝেন তাই নবীন সাল্লা প্রতিদিন কয়বারের বেশি করে আল্লাহর কাছে তাহলে আমাদের কি পরিমাণ তবা করা দরকার কী পরিমাণ ইস্তেফার পাঠ করা দরকার হ্যাঁ পাঁচশো বার নিয়মিত রাজি আছেন ইনশাল্লাহ কয়বার বার করতে পাঁচ মিনিটও লাগবে না কিন্তু পড়বেন না পাশে খালি গল্প করবেন চাই স্টলের সামনে খালি গিবত শেখায়ত করবেন জিকির করবেন না ইস্তেকভার পাঠ করবেন না কারণ আমাদের তো গুণা কম এই জন্য ইস্তেফার বেশি পাঠ করার দরকার নাই ইসতে যত বেশি পড়বেন মাদ্রাসা তালেবল ভাইরা সুযোগ পাইলে যদি দেখেন গল্প করতে চায় ইসতেফার করবেন ইসতে যেই ছাত্র যত বেশি পড়বে তার মেধা তত বেশি বাড়বে কারণ ইস্তেফার যে যত বেশি পরে তার গুণা তত বেশি ঝরে ইস্তেফার যে যত বেশি পড়ে তার গুণা তত বেশি ঝরে যার গুণা যত বেশি ঝরে যায় তার মেধা তত বেশি বেড়ে যায় কথা মনে ইস্তেফার যে যত বেশি পড়ে তার গুণা তত বেশি ঝরে যার গুণা যত বেশি ঝরে যায় তার মেধা তত বেশি বেড়ে যায় এ কথা মনে রাখবেন এই জন্য ছাত্র ভাই স্কুল কলেজের ছাত্র যারা আছেন ইস্তেফার বেশি পড়বেন আল্লাহ মেধা বাড়িয়ে দিবেন আল্লাহ বতরবুল্লা আমিন এই আমলটা বেশি বেশি দান করেন সুরা আলী এমরান আয়াত নম্বর একশো পঁয়ত্রিশ আয়াত আল্লাহ বলেন ওয়াদীনা ইদা ফালু ফাহিসাহ জলামু আলফু সাহু জাকারুল্লা যারা অশ্লীল কর্ম করেন নিজেদের উপর জুলুম করে সাথে সাথে আল্লাহ রে শরণ করে হাস্তাম ফারুলি জুলুম বিহীমা পরাদের জন্য ক্ষমা চাহায় ও মাইয়াম ফিরু জুনুম ইল্লাল্লা আল্লাহ সারা গুনা মাফ করার আসে কে আল্লাহ বলেন উলা ইকা জাজা উহম্মা ফিরতুমির যারা অপরাধ করার পর আমার দরবারে ইস্তেফার পাঠ করে ক্ষমা চায় আমি রবের পক্ষ থেকে তাদের জন্য ক্ষমার ঘোষণা করে দিলাম ইস্তেফার বেশি পর্ব মুসলিম শরীফের ছয় হাজার আটশো উনআশি নাম্বার হাদিস নবীজি আল্লাহর পক্ষ থেকে একটা হাদিস বলেন মানে হাদিস এ কুচ্ছি এই দেখেন এলাকার নাম পাতর দিয়া এই পাতর দিয়ার এই জায়গার আমরা একজন গুনা করছি গুনা করার সাথে সাথে আল্লাহ কয় আজনাবা নাবা আব্দুল জাম্বা এক বান্দা গুনা করছে গুনা করার পর ওই বান্দা আল্লাহকে বলছে আল্লাহ আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও বলেন তো একটু আল্লাহ আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে এ দেখেন কি বলে আল্লাহ আল্লাহ এটা শুনা কয় কি আজনাবা আব্দি জাম্বা এই আমার বান্দা গুনাহ করছে গুনা করার পর ফা আলিমা আন্না লাহু রব্বা আমার বান্দা জেনেছে তার একজন রব আছে আল্লাহ ইয়াংশিরুজ্জাম্মা যে রব গুনাহ মাফ করে দেয় ওই জাম্বি গুনার কারো অনেক পাকড়াও করে আমার বান্দা জানে তার একজন রব আছে যে রব গুনাহ মাফ করে তাই তো বান্দা আমাকে বলছে আল্লাহ তুমি আমার গুনাহ মাফ করে দাও আমার বান্দা জানে তার রব আছে আর কারো কাছে মাফ চাইনি রবের কাছে যে এটা বলার পর আল্লাহ কয় সুম্মা আদাফা আজ বান্দা গুনা থেকে মাপ চাওয়ার পরে আর গুনা করে না ইবলিস আবার গুনা করে ফেলছে গুনা করার পর আবার কয় রব্বি ফিরলি বাবু মাফ করো আল্লাহ কয় আলিমা আব্দি আন্না লাহু রব্বা আমার বান্দা জানে তার একজন রব আছে ইয়াং ফিরুজ জাম্বা গুনা মাফ করে দেয় কয়া খুঁজু বি জাম্বি গুনাহের কারণে পাকরাও করে তাই আমারে ডাক দিয়ে কইছে আল্লাহ মাফ করো আল্লাহ কয় সুম্মা আদাফ আজনাবা বান্দা আবার গুনা করছে শয়তান করায় ফেলছে আবার আমারে ডাক দিয়ে কয় রব আমারে মাফ করেন আল্লাহ আমার বান্দা বারবার জানে তার একজন রব আছে মাফ করার মতো সুহান আল্লাহ এক পর্যায়ে আল্লাহ কয় কত গফর তুলাকা বান্দা আমি তোমাকে মাফ করে দিলাম আমি তোমাকে মাফ করে দিলাম ভাই আমরা গুনার জন্ম ইস্তেফার বেশি বেশি কার দরবারে পাঠ করব আল্লাহর দরবারে গুনা মাফের দুই নাম্বার উপায় ইস্তেফার পাঠ করা নিয়মিত আমরা বেশি বেশি ইস্তেফার আর তবা করব আল্লাহ তৌফিক দান করেন তিন নাম্বার গুনা মাফের উপায় বাংলাটা মনে রাখবেন তিন নাম্বার উপায়টা ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া বলেন তো বাংলাটা পাওয়ার আশায় আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া বলেন কি বলছি আল্লাহর কাছে বারবার ক্ষমা চাওয়া হ্যাঁ হাদিস দিচ্ছি তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো চল্লিশ নাম্বার হাদিস তিরমিজি শরীফের পঁয়ত্রিশশো চল্লিশ নাম্বার হাদিস এই হাদিসটাও হাদিসই কুচ্ছি মানে আমাদের নবী আল্লাহর পক্ষ থেকে বলছে আল্লাহ আমাদের আপনাদের সবাইকে ডাক দিয়ে বলে ইয়ামনা আদাম এ আদম সন্তান ইনকামা দাওতানি অরজ আউতানি তুমি আমাকে যতবার আমার কাছে দোয়া করো ক্ষমা পাওয়ার আশায় যতবার আমার কাছে দোয়া করো গফরতুলা কা আলা মা কালাফি কা ওয়ালা ও বালি ততবার আমি আল্লাহ তোমার গুনা মাফ করতে কারো পরোয়া করি না ভাই পরোয়া করা কাকে বলে বলেন তো আমি আপনাদের কাউরে বললাম কেও যদি এটা শোনাইতে পারে তার 100 টাকা দেব। হুজুর বলল না দেন না। আমি বললাম না আমি দেব আপনার কি? এটারে বলে পরোয়া। আমি কারো পরোয়া করি না। আমি তার 100 টাকা দিব। আল্লাহ বলে আমি আমার বান্দারে বানাইছি। ও গুনাহ করে যতবার ক্ষমা পাওয়ার আশায় আমার কাছে ক্ষমা চায়। আমি ওকে মাফ করব। এখানে কার কি আমি কারো পরোয়া করি না। কারো পরোয়া করি না। আল্লাহু কানাফি। এরপরে আল্লাহ বলেন ইবনা আদম হে আদম সন্তান লাউ বালাগত জুনুবুকা আবাদাস সামা তোমার গুনা আকাশের চূড়ায় গিয়ে পৌঁছে গেছে এত গুনাহ করছে গুনাহ করার পর সুন্মাস্তা আমার কাছে তুমি ক্ষমা চাও দেখেন আল্লাহ মহা এই পরিমাণ গুনাহা করার পর তুমি আমার কাছে ক্ষমা প্রার্থনা করছো আল্লাহ কয় গফারতুলা তুলাকে আলা মা কা নাফি কালা বালি এই আকাশ পরিমাণ গুনা তোমার মাফ করতেও আমি আল্লাহ কারো পরোয়া করি না ভাই আল্লাহ আমাদেরকে মাফ করবে আল্লাহ আমাদেরকে মাফ করবে এই জন্য বারবার কার কাছে ক্ষমা চাওয়া আল্লাহ এবার কি করে দেখেন ইয়াবনা আদম হে আদম সন্তান লাউ আতাইতানি বিকরাবিল আরদি খতায়া জমিনের বালু পরিমাণ গুনাহ যদি নি আমার কাছে উপস্থিত হয়ে যাও জমিন পরিমাণ গুনাহ নিয়ে আসো লা আতাইতুকা বিকরাবিল আরদি মাগফিরা আমি আল্লাহ জমিন পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে উপস্থিত হয়ে যাই তিন নাম্বার গেল মন দিয়ে শুনেন এক নাম্বার তওবা করা দুই নাম্বার ইস্তেগফার করা তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় বারবার ক্ষমা চাওয়া চার নাম্বার নবীজির আনুগত্য করা বলেন কার আনুগত্য করা দেখেন কি বলে আল্লাহ কয় তোমরা যদি আমারে ভালোবাসো আমরা আল্লাহরে ভালোবাসি সবাই বলেন আমরা আল্লাহরে ভালোবাসি আল্লাহ কয়ে তোমরা আমারে ভালোবাসো আমরা বললাম হা আল্লাহ বলেন তোমরা যদি আমারে ভালোবাসো আমার নবীর আনুগত্য করো আমি তোমাদেরকে ভালোবাসবো সূরা আলে ইমরান 31 নম্বর আয়াত আল্লাহ বলেন কুন ইন আল্লাহ নবী আপনি বলেন যদি তোমরা আল্লাহরে ভালোবাসো ফাততাবিউউনি আমি নবীর অনুসরণ করো ইউহিব্বুকুম আল্লাহ আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে নবীর অনুসরণ করার অর্থ নবীর কর্ম পালত পালন করতে হবে নবীর কথাও মানতে হবে বলেন নবীর কর্ম পালন করতে হবে নবীর কথাও কি করতে হবে মানতে হবে এখন আসেন আমার সাথে বলেন বলেন আমরা বলেন আমরা নবীর সুন্নত মানি সাহাবাদের সুন্নত মানি জোরে বলেন আমরা নবীর মানি সাহাবাদের মানি কিতাবের বলেন মাজা শাহাবাদের নং হাদিসের দলিল অনুযায়ী আমরা নবীর নবীরত মানি সাহাবাদের সুনত মানি কোন কিতাবের কয় নম্বর হাদিস এই হাদিসে কি আছে সাহাবা কয় নবীজি আমাদের সামনে বয়ান দিলেন জারোখাত পিন্ধাল রইউন এই বয়ানে আমাদের চোখ দিয়ে পানি বের হইছে এক পর্যায়ে আল্লাহ নবী বলেন সায়রফ ফিকমিশ তিলাফান কাসিয়র সায়রখ তিলাফান কাসিয়র আমার উন্নতের মাঝে একটা সময় আসবে প্রচুর মতভেদ দেখবা তোমরা প্রচুর বিভক্তি দেখবা তখন কি করবা আলাইকুম বি সুন্নতি ও সুন্নতিল খোলাফা ইর রাশিদির আল মাহদিগির তখন তোমরা আমার সুন্নত আমার হেদায়তপ্রাপ্ত খোলাফায় রাশেদার সুন্নত আঁকড়ে ধরবা তমসাকু বিহা আদু আলাইহা বিন নওয়াজিস মারির দাঁত দিয়ে আমার সুন্নত এবং আমার হেদায়তপ্রাপ্ত সাহাবাদের সুন্নত আঁকড়ে ধরবা জুমার দ্বিতীয় আজান হজরতে উসমানের সুন্নত এই সুন্নত কেন পালন করি নবীজি ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিসে বলছে আমার সুন্নত পালন করো সাহাবার সুন্নত পালন করো তারাবি বিশ্বাকাত যদি বলেন অমরের শূন্যত কেন পালন করি নবীর ইবনে মাজার বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণন অনুযায়ী নবী বলছেন আমার শূন্যত পালন করো সাহাবার শূন্যত পালন করো হজরতে ওমর, খোলাফায় রাশেদার একজন সাহাবা হজরত ওসমান খোলাফায় রাশেদার একজন সাহাবা জুমার দ্বিতীয় আজান পালন করা মানি নবীর শূন্যত পালন করা কারণ নবীজি বলছে আমার আর আমার সাহাবার শূন্যত তারাবি বিশ্বাকাত পরা মানি নবীর কথা মেনে নেওয়া কারণ নবী বলছে আমার আর আমার সাহাবার শূন্যত এটা নিয়ে লাভ করা যাবে না আপনি কিন্তু ঝগড়া করবেন না বলবেন আমরা নবীর নবীরত মানি সাহাবার শূন্যত মানি মাজা কিতাবের বেয়াল্লিশ টম হাদিসের দলিল অনুযায়ী শুধু হাদিস বলবেন না বলবেন হাদিস কি হাদিস মনে থাকবেনই সবার তাহলে চার নাম্বার নবীর আনুগত্য করা নবীর আনুগত্য মানি নবীর সুন্নত মানা বলেন তো নবীর সুন্নত মানা মানি নবীর কর্ম মানা কথা মানা নবীর কথায় আছে আমার সুন্নত মানো সাহাবার সুন্নত এই ভাই মনে থাকবে তো পাঁচ নাম্বার আজান দেওয়া বলেন কি দেওয়া সংক্ষেপে বলছি আবু দাউদের পাঁচশো পনেরো নাম্বার হাদিস নবীজি বলেন আল মাদা আজানের আওয়াজ যত দূর যায় ততদূর তাকে ক্ষমা করে দেওয়া হয় ছয় নাম্বার দুই ডাকাত নামাজ পড়া আবু দাউদ শরীফ হাদিস নাম্বার পনেরোশো একুশ নাম্বার হাদিস নবীজি বলেন মামিন আব্দিবুজাম্বান কোনো বান্দা যখন অপরাধ করে করার পর পর করে করার আ পরু আল্লি দাঁড়িয়ে দুই রেখাত নামাজ আদায় করে নামাজের পর ইস্তাক ফরল্লাহ আল্লাহর দরবারে কয়েকবার পরে আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ ইল্লা গফরল্লাহ হুজাম্বা আল্লাহ তার গুরা মাফ করে দেয় সাত নাম্বার পাঁচত্ব নামাজ নিয়মিত পড়া এটা আওয়াজ দিয়ে বলেন তো কয়েকত নামাজ নিয়মিত পড়া আরও জোরে কয়ক্ত ফজর সারানা সহ সহ কয়েকত নামাজ পড়া পাঁচত্ব বুহারি শরীফের পাঁচশো ছাব্বিশ নাম্বার হাদিস এক সাহাবা নবীজির কাছে গেছে হুজুর আমি তো বরাবর করছি ইতিমধ্যে নবীন সাল্লাল্লাহ সাল্লাম কুরানের কায়েত শোনাইলেন আকিমি সাল্লা করফ ইদনাফাম মিনাল্লাইল দিনের দুই অংশে এবং রাতের কিছু অংশে তোমরা নামাজ পড়ো এই কথা বলার পর নবীন সাল্লাম বুঝাইলেন পাঁচুক্ত নামাজ পড়ো ইন্দাল হাসানাত ইউজহিবনা সাগিয়া নেবকাজ খারাপ কাজকে মিঠাইয়া দেয় পাঁচ উত্ত নামাজ যারা বোবে তাদের গুণ আল্লাহ মাফ করবে সাহাবা বললেন আলিয়া হাজা হুজুর এটা কি শুধু আমার জন্য বৈশিষ্ট্য নবীন সল্লাহ আলাহি সাল্লাম বললেন না না লিজামি আই উম কুল্লিহ আমার দুনিয়ার সমস্তের জন্যই বৈশিষ্ট্য পা শুক্ত নামাজ পড়বে আল্লাহ তাদেরকে মাজ করে দিবে আট নাম্বার জামায়াতের সাথে নামাজ আদায় করা এটাও একটু মিছিল দেয়া বলেন কিভাবে নামাজ আদায় করা আরো জোরে বলেন কিভাবে নামাজ আদায় করা জামাতের সাথে নামাজ আদায় করা এক সাহাবা নবীজির কাছে আস মুসলিম শরীফের হাদিস হাদিস নাম্বার ছয় হাজার নাম্বার হাদিস নবীজির কাছে আসার পর নবীজিকে বলতেছি ইয়া রসুল আল্লাহ আসপ্ত হাতদান আমি এমন অপরাধ করছি যে অপরাধে আমার উপরে শাস্তি প্রয়োগ করা দরকার ইতিমধ্যে ফরজ নামাজের সময় হয়ে গেছে একটা ফরজ নামাজ ফজর না ফরজ ওই নামাজে নবীজি নামাজ পড়াইলেন ওই সাহাবা নামাজ পড়লেন নামাজ পড়ার পর নবীজি সাল্লা সাল্লামের সামনে আবার আসছে আয়া কয় আকিম ফিজিয়া কিতাব আল্লাহ হুজুর তাড়াতাড়ি বিচার করেন নবীজি কয় হাল হাদার তো সালাত আনা তুমি কি আমাদের সাথে এই নামাজটা পড়ছো জামাতে কয় হ্যাঁ নবীজি বলেন গুফির আলাকা বাস যে অপরাধটা করছো না আল্লাহ মাফ করে দিস পাঁচ আজান দেওয়া ছয় দুই রাকাত নামাজ পড়া সাত পাঁচক নামাজ পড়া আট জামাতের সাথে নামাজ পড়া ভাই জামাতের সাথে নামাজ পড়বো তো ইনশাল্লাহ এখানে অন্ধ আসেননি কেউ সবাই কয় না অন্ধ আসেন কেউ থাকলে হাত তোলেন আসেন অন্ধ অন্ধ কেউ নাই তাহলে একটা হাদিস শোনেন রিয়াজুস সলিহিন এক হাজার তিয়াত্তর নাম্বার হাদিস এক অন্ধ সাহাবা কাছে আসছে আসার পর ইয়া কয়া রসুল্লাহ ইলাল মসজিদ হুজুর এমন কেউ নাই যে আমাদের ধরে ধরে মসজিদে নিয়ে যেতে পারবে নবীজি কয় কি বলতে চাও সেটা কো হুজুর আমি বাসায় নামাজ পড়লে হবে কি না নবীজি বললেন আহ ঠিক আছে হবে যাও ফতো দিয়ে দিছি নবীজি হবে যাও বাসায় নামাজ পড় ফালাম্মা বল্লাহ লোকটা রওনা করছে বাসায় মন দিয়ে শোনেন দাহ নবিজি ডাক দিলে শোনো শোনো আল তাসমাউ নিদা আজান শোনো বাসা থেকে কই জি হুজুর বাড়ি থেকে আযান শোনা যায় নবীজি বললেন ফরজ তাহলে মসজিদে জামাত আইসু উনি কি অন্ধ সাহাবা ছিলেন না দেখতেন অন্ধকে নবীজি কি বললেন কিভাবে আজবা জানি না বাস আযান শুনবা মসজিদে আসবা আপনারা ঘুমাইতে কেন তাহলে জামাতের সাথে নামাজ আদায় করা আট নাম্বার নয় নাম্বার গুনা হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা তিরমিজি শরীফের উনিশশো সাতাশি নাম্বার হাদিস আবুজার রিফারিকে নবীজি বললেন ইত্যাকিল্লা হাইসু মা কুন্তা যেখানেই থাকো আল্লাহ ভয় করো হাসান আতাতামুহা খারাপ কাজ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করবা এই ভালো কাজটা তোমার খারাপ কাজকে মিঠাইয়ে দেবে এই জন্য কোনো সময় খারাপ কাজ হয়ে গেলে আস্তাও ফিরুম ম আস্তাউ ফিরুম্ আস্তাউ বেশি বেশি পড়া দশ নম্বর জিকিরের মজদিসে বসা এই যে আপনারা এখন জিকিরের মজদিসে আছেন বুহারি শরীফ হাদিস নাম্বার ছয় হাজার চারশো আট নাম্বার হাদিস নবীজি বলেন ইন্নালিল্লাহ আল্লাহ একদল আছে আপনাদের সামনের রাস্তায় ঘুরতেছে ঘুরে কোথায় আল্লাহর দিন সম্পর্কে আলোচনা হয় এমন মসদিস খুঁজে পাইদা ওয়াজাদু ইয়াস কৌমানুর আল্লাহ তারা আপনাদেরকে পাইছে যে আপনারা আল্লাহর দিন সম্পর্কে আলোচনা শুনতেছেন করতেছেন এবং আরও হবে তারা দাও হালুক ময়লা হা জাতিগুণ এই রাস্তার ফেরেস্তা অন্যান্য রাস্তার ফেরেস্তাদেরকে ডেকে নিয়ে এসে কয় হালুক ময়লা হা জাতিগুণ আরে কোথায় দূরো এখানে আসো পাথর দিয়া দারুলু মাদ্রাসার মাঠে একটা দল পেয়ে গেছি আমরা আসো ভাইয়া হুকুম আহ মিলা সামাই দুনিয়া পুরা মাঠটাকে ফেরেস্তারা বেষ্টন করে একজনের কাদের পর আরেকজন আরেকজনের কাদের পর আরেকজন এইভাবে আল্লাহ রা আসমান পর্যন্ত ফেরেস্তাদের একটা শাড়ি চলে গেছে আল্লাহ কয় মাঝে পুলু ইবাদি আমার বান্দারা কি বলে ফেরেসতারা বলে সুববিহুনাক ও ইউকাবদিরুনাক ও ইউমজিদুনাক ও ইহমাদুনাক আল্লাহ রা সুবহানাল্লাহ বলে এরা আলহামদুলিল্লাহ বলে এরা আল্লাহু আকবার বলে এরা আপনার বরত্ব বর্ণনা করে আল্লাহ কয় হামরা আউলি দেখছে আমাকে কয় নাম আবু দেখে নাই আল্লাহ পাক আলামিন বলেন কাইফা লাউ রাআনি দেখলে কি করত কয় মাবুদ দেখলে কানু আশাদাল্লাকা ইবাদা ওয়া আকসার লাকা তামজিদা ওয়া দেখলে আরো বেশি বেশি তাসবিহ পাঠ করত আরো বেশি বেশি ইবাদত করত আল্লাহ কয় কি চায় কয় জান্নাত চায় নাম থেকে বাঁচতে চায় শেষে আল্লাহ বলে এই সাধু আন্নি তৎ গফার তুল্লাহ সাক্ষী থাকো এই পাথর দিয়া মাদ্রাসার মাঠে আজকে যারা বয়ান শুনতেছে এবং শুনবে শেষ পর্যন্ত থেকে বাসায় যাবে আমি তাদেরকে মাফ করে দিব এগারো নম্বর আল্লাহর জিকির করা কি করা আল্লাহর জিকির করা তিরমিজি শরীফ তিন হাজার তিনশো পঁচাত্তর তিরমিজি শরীফ তিন হাজার তিনশো সাতাত্তর বোহারি শরীফ ছয় হাজার চারশো সাত বোহারি শরীফ ছয় হাজার চারশো পাঁচ মুসলিম শরীফ বারোশো উনচল্লিশ নাম্বার হাদিফ সবগুলা জিকির সম্পর্কে আল্লাহ রসুল সাল্লি সাল্লাম বলেন মাসানুল্লাহ রব্বা ওয়াল্লা রব্বা আমরা দুজন এক ঘরের মধ্যে আছি উনি জিকির করে আমি জিকির করি না ওনাকে আল্লাহ রসুল বললেন মাসালুল হাইজি অল মাইদ উনি জীবিত ব্যক্তির মতো আমি মরা ব্যক্তির মতো নবীজি সাল্লা আলি সাল্লাম বলেন মান কলাফিল্লাম সুবাহান আল্লাহ অবি হামদি মিয়া তামার একটু বলেন সুবাহান আল্লাহ অবি হামদি ডেলি বার যারা পড়বে বুহারি শরীফের বর্ণনা ছয় হাজার চারশো পাঁচ নাম্বার এবং ছয় হাজার চারশো সাত নাম্বার হাদিসে আসবে কোনো ব্যক্তি যদি নিয়মিত সুবাহান আল্লাহ আবি হামদি এতটুকু পরে সুবাহান আল্লাহ আবি হামদি বাস এতটুকু যদি কোনো ব্যক্তি পরে একশো বার ডেলি হত্যাদিল বাহরি তার জিন্দিগির সমুদ্র পরিমাণ ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দিব ভাই মনে থাকবে তো ইনশাল্লাহ এক নাম্বার তো করা দুই নাম্বার ইসতে করা পড়া তিন নাম্বার ক্ষমার আশায় দোয়া করা চার নাম্বার আনুগত্য করা নবীর পাঁচ নাম্বার আজান দেওয়া ছয় নাম্বার দুই রাখাত নামাজ পড়া সাত নাম্বার পাশত্ত নামাজ পড়া আট নাম্বার জামাতে নামাজ পড়া নয় নাম্বার গুণা হয়ে গেলে ভালো কাজ করা দশ নাম্বার জিকিরের মুজিসে বসা এগারো নাম্বার জিকির করা আভ্যন্তরীণ গুণা বাহ্যিক গুণা থেকে যেন মুক্ত হয়ে আমরা কবরে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন। করেন্লাহি রবিলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ